সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে যিনি গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন আজকে সবার সম্মানিত প্রধান অতিথি, কারা নির্যাতিত মজলুম আলেম, লাখো তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, হাফিজুল কুরআন হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী দামাত বারাকাতুহু। হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী দামাত বারাকাতুহু, মুহতামিম মারকাজুশ শিহাবুদ্দিন আল ইসলামিয়া পূর্বধলা নেত্রকোনা। বয়ান পেশ করবেন হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী। হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس ضرب مثل فاستمعوا له. إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا ولو اجتمعوا له، وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه، ضعف الطالب والمطلوب.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। সকলে কুদরত সহিত পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সম্মত আলী জান্নাতুন নূর কওমি মাদ্রাসা বালিপাড়া আউলিয়ানগর ত্রিশাল মুমিন শাহীর উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী সম্মেলনের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, রব্বে কাবার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ আজ্জা ওয়া জাল মহাপরাক্রমশালী আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য তৌফিক দান করেছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সকল কিছুর মালিক কে? সব কিছু করতে পারেন কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তিনি তো হাইয়ুল কাইয়্যুম, তিনি জীবিত রাখনেওয়ালা। সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি কখনো ঘুমান তো নাই, ঘুমের ভাবও ওনার আসে না। তিনি সব দেখেন, সব শুনেন। কারা গিয়া হিন্দুদের পূজায় শরীক হয় এটাও তিনি দেখেন।
যারা গিয়া পূজায় হিন্দুদের পতাকা, হিন্দুদের কি বলে ফিতা কিংবা রুমাল কাঁধে নিয়া গর্বে গর্ভবতী হইয়া, সরি গর্বিত হইয়া গদগদ হয়ে যায়, এটাও আল্লাহ দেখে। সুবহানাল্লাহ। هو الأول والآخر والظاهر والباطن. سبحان هو الأول والآخر والظاهر والباطن. তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য শক্তিশালী, তিনি গোপনেও শক্তিশালী। সুবহানাল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি সমস্ত বাদশাদের বাদশা, সমস্ত মুলুকের মালিক, সমস্ত ক্ষমতার মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। তিনি যারা মন চায় কিছু সময়ের লাগি ক্ষমতা দেন, ক্ষমতার মালিক, মন চাইলে কাউরে কি দেন একটু। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা। আবার মন চাইলে কাইরা নিয়ে যান, পালায়া যেতে বাধ্য হয়। তিনি পারেন তো এটা, এটা আল্লাহ কোরআনের ঘোষণা। ওয়াতুইজ্জু মান তাশা। তিনি ইজ্জত দেনেওয়ালা, সুবহানাল্লাহ। তিনি চাইলে কি করনেওয়ালা? ইজ্জত দেনেওয়ালা। কেমন ইজ্জত? চার দিন আগের বেরি পড়ালে পড়নেওয়ালা ব্যক্তিদেরকে, পায়ে বেরি পড়া, হাতে শিকল পড়া, গরুর রশি দিয়া টাইনা নেওয়া ব্যক্তিদেরকে আল্লাহ পাক আজকে লক্ষ কোটি মানুষের ভালোবাসার পাত্র বানিয়ে দিচ্ছে। এবং তিনি লাঞ্ছনা দেনেওয়ালা, তিনি চাইলেও লাঞ্ছিত করতে। চার দিন আগে আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, এই তো কয়দিন হইল পুলিশের আইজিপি আজকে রিমান্ড, রিমান্ডের পর রিমান্ড। কোথায় সেই দাম্ভিক ওবায়দুল কাদের? কোথায় সেই দাম্ভিক হাসান মাহমুদ? কোথায় গেল? সুবহানাল্লাহ। কোথায় সেই শেখ হাসিনা? দাম্ভিকদের থেকে শিক্ষা নাও, শিক্ষা নেওয়া উচিত। আজও যদি কেউ মনে করো নতুন করে ওদের মতো করে ক্ষমতার অপব্যবহার করবা, তোমাকেও সাইজ করতে আল্লাহর বিন্দু মাত্র সময় লাগবে। সাবধান, এটা শিক্ষা। এই শিক্ষা না নিলে বাসায় বাড়ি খাওয়ার লেগে তৈরি থাকো। আল্লাহ।
সুবহানাল্লাহ, আপনি কল্পনা করতে পারেন যে পুলিশ পুলিশি রাষ্ট্র বানিয়ে ফেলছিল দেশটাকে। কি রাষ্ট্র? পুলিশি রাষ্ট্র। পুলিশের পোশাকটা পরে বাজার হাট দিয়া যাইতো একটা ভাব সাব নিয়া, আরে কি করে কি করে কোনো একটা মিল নাই। আপনি কল্পনা করতে পারেন অস্ত্র সহ পুলিশ প্রশাসনকে আল্লাহ পাক এমন অবস্থায় নিছে, সে তার নিজের থানায় ছেড়ে দেওয়া কেন্দ্রবাসী অবস্থা। আল্লাহ চাইলে কি না পারে, সশস্ত্র একটা মানে অস্ত্র সহ একটা ব্যক্তি বা একটা সংস্থাকে আল্লাহ কি করতে না পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত কল্যাণের মালিক কে? সুবহানাল্লাহ। আর ওদের ওরা যার কাছে চায়, আমাদেরকে আপনারা সাম্প্রদায়িক, মৌলবাদী, জঙ্গি যেমন চায় বলেন, আমরা কোরআনের কথা বলবোই। প্রিয় হাজিরিন, উদারতা দেখাইতে যাবেন, আপনি মুসলিম, ভুলে যান না আপনি আপনি মুসলিম, আপনি কে? আমি গর্বিত, আমি মুসলিম, আমি গর্বিত, আমি কি? আমি গর্বিত, আমি মুসলিম। নাকি হীনমন্যতায় ভুগবেন? আল্লাহ নিজে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, হে লোক সকল, দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ, তোমাদের কাছে একটা উপমা দিচ্ছি, উপমা। সুবহানাল্লাহ, আল্লাহ নিজে উপমা দিতেছে। ফাসতামিউ লাহ, তোমরা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, যারা আমি আল্লাহকে বাদ দিয়া অন্য কাউকে ডাকে, লা ইয়াখলুকু যুবাবা, এরা কখনো সকলে মিলে, লা ইয়াখলুকু যুবাবা ওয়ালাউ ইজতামাউ লাহ, এরা সকলে মিলেও একটা মশা কিংবা মাছি সৃষ্টি করতে পারবে না। এরা সবাই মিলে কি করতে পারবে না? আল্লাহর বাদ দিয়া তারা ডাকে, মূর্তি পূজা করে বা বিভিন্ন ধরনের কাজ করে। আল্লাহ বলতেছে এরা প্রত্যেকে মিলে, এরা তাদেরকে এদের রব মনে করতেছে, এরা প্রত্যেকে সকলে মিলেও একটা মশা বানাইতে পারবে। আমি কইতেছি না, আল্লাহ কইতেছে। সুবহানাল্লাহ।
আল্লাহ এরপরে কইতেছে, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লান ইয়াখলুকু যুবাবা ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুদ যুবাব। আরে এরা তো মশা মাছি বানাইতে পারবেই না, এরা তাদেরকে রব বানাইছে। বরং যদি মশা মাছি এদের থেকে কিছু নিয়ে আনে, মানে ওই যে সামনে গিয়ে যে দুধ এটা এটা দেয় না খাইতে, আল্লাহ কইতেছে ওয়া ইন ইয়াসলুবহুমুদ যুবাব, যদি মশা যদি ওদের কাছ থেকে কিছু নিয়ে নেয়, শাইআ কোনো কিছু, লা ইয়াস্তানকিযুহু মিনহু, এরা তো এটা রক্ষা করতে পারবে না। মশা যদি খাবার লয়ে আয়া পড়ে এরা কি করতে পারবে না? এইগুলো আমার কথা না, না আল্লাহর কথা। সূরাতুল হজ আয়াত নাম্বার তিয়াত্তর। সুবহানাল্লাহ, আল্লাহ নিজে বলতেছে ওয়া ইন ইয়াসলুবহুমুদ যুবাবু শাইআ লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফা আত-তালিব ওয়াল মাতলুব। আল্লাহ সুবহানাল্লাহ, এই কথাটা আমার এত ভালো লাগছে। সুবহানাল্লাহ, এটা ঈমানের দাবি। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। দাউফা আত-তালিব ওয়াল মাতলুব, যে চায় এবং যার কাছে চায় এরা কতই না দুর্বল। আল্লাহ নিজে বলতেছে, মানে যে চায়, নিজেরা নিজেরা মূর্তি বানায়, নিজেরা নিজেরা উপাস্য বানায়, বানায় আবার তার কাছে চায়। আল্লাহ নিজে বলতেছে দাউফা তালিব ওয়াল মাতলুব, হায় হায়, যার যে চায় এবং যার কাছে চায় এরা কতই না দুর্বল। আপনারা মানে আশ্চর্য হয়ে যাবেন অনেকে শুনলে। যদি কোনো ব্যক্তি সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে জাননেওয়ালা থাকে তাই সে আমার সাথে একমত হবে। তাদের গ্রন্থের মধ্যে, তাদের গ্রন্থগুলোর মধ্যে বলা আছে, তাদের একটা শ্লোক বলি আমি, তাদের একটা গ্রন্থের শ্লোক বা প্যারা আপনাদেরকে শোনাই। ওখানে তাদের গ্রন্থে তাদের বেদ আছে, বেদ আবার চার খণ্ড, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, সামবেদ। এদের গ্রন্থগুলোর মধ্যে বলা আছে অন্ধং তব প্রবসন্তি জহসঙ্গতি মুপাস্তি ততুবো ইবতে তমুজ সম্ভূতের। তারা তাদের গ্রন্থের মধ্যে, তাদের তাদের বইয়ের মধ্যে কিংবা তাদের গ্রন্থ যেটাই বলি, সেখানে বলা আছে যাহারা প্রকৃতির পূজা করিবে অন্ধং তব প্রবসন্তি জহসঙ্গতি মুপাস্তে, তাহারা নরকে যাইবে। কই যাইবে? কথা কয় না। যাহারা প্রকৃতির পূজা করিবে, প্রকৃতির পূজা বুঝেন? গাছের পূজা, মাছের পূজা, এটার পূজা, ওইটার পূজা, এরা কই যাবে? এটা কি কোরআনের কথা নাকি তাদের কিতাবে, তাদের গ্রন্থের কথা? এরপরে কি বলে? জহসঙ্গতি মুপাস্তে ততুবো ইবতে তমুজ।
জল সম্ভূতেরতা, আর যারা মূর্তি পূজা করিবে তারা আরো গভীর নরকে যাবে। আমারে বলেন, তাদের নিজেদের গ্রন্থে যদি এটা বলা থাকে, আর আল্লাহ নিজে কোরআনে বলে থাকেন দাউফা তালিব ওয়াল মাতলুব, যে চায় এবং যার কাছে চায় এরা কতই না দুর্বল। আল্লাহ আর কি কয়, ওয়াইয়াসলুহুমুদ যুবাব, যদি মশা মাছি ওদের কাছ থেকে কিছু নিয়ে আসে, শাইআ লা ইয়াস্তানকিযুহু মিন, এরা তা রক্ষাও করতে পারে না। আচ্ছা, যে মশা মাছির খাবার রক্ষা করতে পারে না, আল্লাহ বলতেছে সে কি তোমাদেরকে রক্ষা করতে পারবে? সব কিছুকে রক্ষা করনেওয়ালা কে? ও মুসলিম, তুমি গর্বিত হও, তুমি সম্মানী হও, তুমি চিল্লায় বলো সব কিছু রক্ষা করতে পারেন কে? সুবহানাল্লাহ, আমি গর্বিত। যাকাত আমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ঈমানের প্রকৃত স্বাদ আস্বাদন করতে চায় সে যেন মান রাদিয়া বিল্লাহি রাব্বা, আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি নাকি বেজার? আমি ঈমান এবং কুফরের গণ্ডিগুলোতে কেউ যদি একটু অতিরিক্ত কিছু করে ফেলে আমি সহ্য করতে পারি না। আল্লাহ মাফ করুক, যদি এটা আমার বাড়াবাড়ি হয় আল্লাহ আমার মাফ করে দিক। কিন্তু যখন দেখি আমাদের একজন আলেম, আহ কত আশা ভরসা নিয়ে আমরা ওনাকে পাঠাইলাম ধর্ম উপদেষ্টা হিসেবে, উনি গিয়ে হিন্দুদের মন্দিরে, আরে ভাই রাষ্ট্রীয় দায়িত্ব আমাদেরকে বোঝান, মুফতি আমিনী রহিমাহুল্লাহ এমপি থাকতে, কিংবা আরে আরো আগে বলেন সাহাবায়ে কেরাম, কিংবা আমাদের খোলাফায়ে রাশিদিনের সময় অন্যান্য ধর্মাবলম্বীদেরকে কিভাবে রাখছেন সেটা আপনি জানেন না? সেই ইতিহাস কি আপনারা জানেন না? ভিন্ন ধর্মাবলম্বীরা তাদের কাজ করবে, তারা তাদের ঘরে, তারা তাদের মন্দিরে তাদের কাজ করবে, এটা তো তাদের দায় দায়িত্ব তাদের, এটা তাদের মুআমালা আল্লাহর সাথে তাদের হবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা এটাই বলে যে তাদের কর্মফল তারা ভোগ করবে। এখন আপনি রাষ্ট্রীয় দায়িত্বশীল, বুঝলাম আপনি রাষ্ট্রের দায়িত্বশীল হিসেবে গেলেন, ধরে নিলাম, মেনে নিলাম, যেতে হয়, কিন্তু আপনি গিয়ে কি করলেন? একটা পতাকা কিংবা ওদের একটা গেরুয়া সিম্বল, সিম্বল এটা আপনার গলায় পরায় দেওয়া হলো। আচ্ছা, আপনার গলায় মনে করলাম আমরা পরায় দিয়ে দিছে, এ পর্যন্ত থাকলেও ঠিক আছে, এটা পয়রা আসতেছে আর গদগদ হয়ে বলতেছে, হ্যাঁ আমাদের আলেম উপদেষ্টা গদগদ হয়ে বলতেছে, এই যে এটা করলাম না, আপনারা অর্ডার করলেন, আমাকে সম্মানিত করলেন, এক ঘন্টা পর থেকেই আমার নামে ট্রলবাজি শুরু হয়ে যাবে, আমার ধর্মের অনুসারীরা আমার নিয়ে ট্রল করবে, আমি ধর্মান্ধ নই। আপনি বুঝতে পারেন, মানে সনাতন ধর্মীয় ওই লোকদের সামনে পুরা মুসলিম জাতিকে সে ছোট করে দিল। বাস্তবতা না এটা? পুরা মুসলিম মিল্লাতকে সে কি করলো? মানে ওনার বক্তব্য কিছুটা এমন হয়ে গেল না যে আমাদের মুসলিমরাই, আমাদের ধর্মের অনুসারীরা আমাদের নিয়ে ট্রল করবে, এদের চাইতে আমাদেরাই ভালো। রিপিট কি হয় কথা একটু একটু আপনি চিন্তা করে দেখেন, যখন আপনি বলবেন আমার ধর্মের অনুসারীরা ট্রল করবে, তাহলে আপনারাই ভালো। যদি আমি কই যে আমার নেত্রকোনার মানুষ এই করে সেই করে অমুক কিছু করে, এগুলো বলি আপনাদের সামনে, তাহলে বোঝা যাবে না ত্রিশালের মানুষের মনে হয় ভালো, স্বাভাবিক না? তো আসলে সমস্যা তো আব্দুল শয়তানের না। আব্দুল শয়তানের চিনেন? ওই যে আব্দুল মুমেন একটা নাম ছিল, এটা আব্দুল মুমেন হইতে পারে না, এটা আমি নাম রাখছি ওটা আব্দুল শয়তান। ওই যে আগের পররাষ্ট্রমন্ত্রী একটা ছিল না সিলেটের, নাম কি? এ আব্দুল মুমেন। এ সর্বনাশ, এ মুমেন বা আল্লাহর বান্দা না, এ আল্লাহর বান্দা যদি হইতো শয়তানের বান্দার মতো কথা বলতো না। এ কি বলছিল মনে আছে হিন্দুদের মন্দিরে গিয়া করতে গিয়া, যে ওই যে ভারতে একজন ভদ্র মহিলা কি জানি বলে ফেলেছে, এজন্য আমরা আমাদের দেশে কোনো আন্দোলন করতে দিইনি, মনে আছে বলছিল? এই ভদ্র মহিলার নাম কি? নাউজুবিল্লাহ, সে কুখ্যাত নরপিশাচ ইন্ডিয়া, কি জানি নামটা মহিলাটা? নুপুর শর্মা। এই কুখ্যাত বদমাশ মহিলারা সে কি বলে? ভদ্র মহিলা। নাউজুবিল্লাহ, কি কয়? ভদ্র মহিলা। কিছু একটা বলে বলছিল, আমরা তাদেরকে আন্দোলন করতে দিইনি আমাদের দেশে। আমরা তো দেখতাম আওয়ামী লীগের নেতা নেত্রীরা পূজা মণ্ডপে গিয়া এরকম আচরণ করে, আর আমরা বাড়াইলাম এক মৌলবীরা ধর্ম উপদেষ্টা বানাইয়া, হেও দিয়ে একই অবস্থা। কথা আছে না যে যে যায় নাকি কয়েকটা কথা আছে, কাহিনী কি? যেই ক্ষমতার আসলে যায় হ্যাঁ ভারতের দালালি শুরু করে। আগে দেখতাম খালি হাসিনা বুবু ইলিশ পাড়া, এখন দেখি আমাদের ইউনুস সাহেব ইলিশ পাড়া। কি শুরু হলো এটা? তাইলে কাহিনী কি, যেই লাভ সেই কত নাকি? হ্যাঁ, কি আশ্চর্য না? আশ্চর্য, আসলেই আশ্চর্য। সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হলো, আপনি কি আল্লাহকে মানেন? যদি আল্লাহকে মানেন, এই কথাটা আসতে বলতেছি, আপনি ইমানি অবস্থানটা বুঝবেন নাই এই অল্প কথাটা। আপনি যদি আল্লাহর দাসত্বে বিশ্বাস করেন, পৃথিবীর সমস্ত তাগুতি শক্তি আপনার পায়ের নিচে চলে আসবে। আর আপনি যদি দুনিয়ার দাসত্ব স্বীকার করে নেন, এই পৃথিবী বহির্বিশ্ব কি বলবে, ভারত কি বলবে, আমেরিকা কি বলবে, অমুক কি বলবে, তমুক কি বলবে, তাইলে মনে রাখবেন আপনি পৃথিবীর দাস। আপনি রাষ্ট্রের দাস হয়ে যাবেন, আপনি সরকারের দাস হয়ে যাবেন। আপনার চাইতে বড় দাস পৃথিবীতে আর নেই। আর আল্লাহ বান্দা হবেন একমাত্র আল্লাহর সামনেই মাথা নত হবে। পৃথিবীর কোন তাগুত জালেম, পৃথিবীর কোন তন্ত্রমন্ত্রের সরকারের সামনে আপনার মাথা নত হবে। সুবহানাল্লাহ। আর যদি আর যদি আপনি পকেট এবং পেটের দান্দায় এই পৃথিবীর কোন ক্ষমতাধরের দাসত্ব স্বীকার করে নেন, আপনি মনে করেন যে ভারতের সাপোর্ট ছাড়া আমি উপদেষ্টা থাকতে পারবো না, আমেরিকার সাপোর্ট ছাড়া আমি উপদেষ্টা থাকতে পারবো না, তাইলে উপদেষ্টাগিরি ঠিক রাখতে গেলে কি করতে হবে? সামসামি করতে হবে। স্বাভাবিক। ওই দেন না অফিসের মধ্যে বিভিন্ন চাকরিজীবীরা নিচু শ্রেণী যেগুলো আছে নিচের চাকরি করে, উপরের শ্রেণীগুলো জি স্যার, জি স্যার, জি বস, হ্যাঁ জি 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 স্যার, আছে না নাই? গালি দিল কয় জি স্যার, জি স্যার, এমন অবস্থা আছে না নাই? আপনার তখন তো ওই অবস্থায় চলে যেতে হবে চামচামি করতে করতে। কারণ কি, আপনার দান্দা তো একটা ক্ষমতা। হাসিনাও ক্ষমতার লাগি যাতা করে গেল, কাদের কাকু যাতা করে গেল, কারণ আপনারাও যদি যাতা করেন তাহলে পার্থক্য কোথায়? আল্লাহ, ও জাতি, ও আমার প্রিয় জাতি, তোমরা বিশ্বাস করো বা না করো, একটা কথা বলে যাই, এই উম্মাকে প্রকৃত পক্ষে ভালোবাসে আলেম সমাজ। লিখে রাখো বাবা, এ আমার জাতি, কথাটা লিখে রাখো। তুমি দেখো এই সারা দেশের বন্যাগুলোতে কারা সবচাইতে বেশি মানুষের সামনে গিয়ে হাজির হয়। আমার কথার সাথে একমত হওয়ার দরকার নাই, বাস্তবতা যদি জেনে থাকেন স্বীকার করতে আপনি বাধ্য হবেন।
আলেম সমাজ মানুষের দ্বারে দ্বারে চলে যায়। আজকে এই ইমানি দুর্দিনে কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন, ভুল মেসেজ দিবেন না। কোন ব্যক্তি তার ধর্ম সনাতন ধর্মাবলম্বী, সে তার মন্দিরে পূজা করবে, আপনি তার মন্দির ভাঙতে যাবেন না। এটা আপনার ইসলাম আপনাকে বলে না। তার ধর্মীয় উৎসব সে তার জায়গায় পালন করবে, সে করতে থাক, সেটা আল্লাহর সাথে তার মুআমালা হবে। আপনার যেমনি ভাবে গিয়া ভাঙার দরকার নাই, তেমনি ভাবে সেইটার পাহারা দেওয়ারও দরকার নেই। কি যুক্তি দেখান? পাহারা দেওয়ার যুক্তি বাহির করছেন যে ভারত একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে, রয় দেশে একটা দাঙ্গা হাঙ্গামা শুরু করে দিবে। রাজনীতি আমাদেরকে শিখায়েন না। চ্যালেঞ্জ করলাম, আসেন বসেন, যে কোনো রাজনীতিবিদকে আমি কথাটা বলে দিই, প্রকৃতপক্ষে যদি ভারত বাংলাদেশের সাথে ঝামেলায় জড়াইতে চায়, বাংলাদেশে যেই পরিমাণে হিন্দু বাস করে, যেই পরিমাণে মন্দির আছে, যে কোনো একটা মন্দিরে হামলা লাগাইয়া যে কোনো একটা মন্দিরে ঝামেলা করা, এটা কোনো ব্যাপারই না। তো শিয়ালের গল্প জানেন না? তো শিয়াল যে উজান দিয়া পানি খায় আর ছাগল বাটি যেদিকে ওইদিকে পানি খেতেছে। তো শিয়াল হঠাৎ করে কয়, তুই আমার পানি গোলা করস কে? ছাগল কই, দাদা এটা আপনি কি কইলেন? আমি তো নিচ দিয়ে খাইতেছি, আপনি না উপর দিয়ে খাইতেছেন, গোলা করতেছেন, তুই আমার মধ্যে তর্ক করস দরকার। কি বুঝলেন? হ্যাঁ খাইতেছে উজান দিয়া, বাইক এসে কি কয়, এ তুই আমার পানি গোলা করস? ছাগলে কয়, দাদা এটা আপনি কি কইলেন? আমি তো খাইতেছি বাইকটা দিয়ে, আপনি না উজান দিয়ে, তুই আমার তর্ক লাগাই দিছ, দর হালারে গা ধরে লিস ধরছে। এখন প্রকৃত পক্ষে যদি ভারত যুদ্ধটা চায়, যেইভাবে তাদের রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী বলেই বসেছে সেনাবাহিনীকে প্রস্তুত থাকো, মানে এদের জইলা পুরা সার কেন যেতেছে, মানে হাসিনা ছিল এদের একটা সবচেয়ে সুন্দরী, মানে একেবারে ওই এই মুক্তিযুদ্ধের পর থেকে বানানো এবং ট্রেনিং দেওয়া, ভারতে নিয়ে ছয় বছর রাইট রয়ের মাধ্যমে ট্রেনিং দিয়া বানানো একটা পুতুল। এই পুতুল যখন হাই হাই পালাইছে, এখন তো এদের মাথা নষ্ট। বুঝাইতে পারছি আপনাদেরকে? মানে এটা কেমন বানানো পুতুল বুঝছেন তো? মানে সেই মুক্তিযুদ্ধের পর থেকে প্ল্যান করে ভারতে রেখে বছরকে বছর ট্রেনিং দিয়ে কিভাবে ইসলামকে, কিভাবে আলেমদেরকে শায়েস্তা করতে হবে, এদেশে কিভাবে হিন্দুত্ববাদী অবস্থানগুলো প্রচার করতে হবে, কিভাবে বাঙালি সংস্কৃতির নামে হাজার বছরের সংস্কৃতির নামে মূর্তির দিকে নিয়ে যেতে হবে, কিভাবে মানুষকে তার বাপের মূর্তি বানায় পূজা করাইতে হবে, এগুলো সব করছে কি করে নাই? আগামী পাঁচ বছর হাসিনা থাকলে শেখ মুজিবের পূজা করা লাগতো, গলায় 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 ঝুলাইয়া ঝুলাইয়া শেখ মুজিবের ছবি নিয়ে ঘুরতে হইতো, বুঝা লাগতো যে আমি আওয়ামী লীগ। আপনি জানেনই না, আমি সেনাবাহিনী সহ বিডিআর, যে পুলিশ সহ অনেক বাহিনীতে কারা শেখ মুজিবের এখানে বল্টু লাগায়, ছবি ছোট্ট একটা বল্টু থাকে, এই বল্টু মুজিবের কে লাগাইছে কে লাগায় নাই এটা সহ চেক করতো। আমি বড় বঙ্গবন্ধুর একটা ছবি লাগাই আবার ওয়াজ করা লাগতো, শেখ মুজিবের লাগা কি একটা অবস্থা না? কি থেকে যে আল্লাহ মুক্তি দিয়েছে, সুবহানাল্লাহ, এটা কল্পনা করতে পারবেন না। তবে এই মুক্তি শেষ মুক্তি নয়, মুক্তি তো আমরা সেদিন পাবো যেদিন এ ভূখণ্ডে কালেমার পতাকা উঠবে আর এই ভূখণ্ডে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন ব্যবস্থা তৈরি হবে।